খুশির সেদিন বেশি দূরে না। আর
জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, দেখো আজকে আমি সকাল সকাল স্নান সেরে নিয়ে 7টার লোকালে চলছি বেলের হল ভোলাডাঙ্গা। দিদির মেয়ের সাদে গোপাল সোনাকেও নিয়ে নিয়েছি। চলো তোমাদের সাথে বাড়ি থেকে দেখা হবে। সাদের কিছু নিয়ম নিষ্ঠা তোমাদেরকে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা, খুব ভালো লাগবে। চারিদিকে কত কুয়াশা দেখো, কুয়াশার মধ্যে স্নান টান সেরে গোপাল সোনাকে নিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি লোকালটা ধরবো বলে।
বিষ্ণু নম বিষ্ণু। জল ফেল দাও,
সাধ জাগে স্বপ্ন জাগে খুশির সেদিন বেশি দূরে না।
দুবার বলো, দুজনে বলো নম। অপবিত্র পবিত্র বা সবাহ্য অভ্যন্তর সূচি নম বিষ্ণু নম বিষ্ণু। সর্ব মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত। গঙ্গা ওই নম। হ্যাঁ দাও, ধরো গঙ্গা জলটা ধরো, কুমের উপরে একটা দাও। হ্যাঁ, বলো গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলাস্মিন। এত গন্ধপুষ্পে আধার শক্তি কমলা আসনায় নমঃ। হাতে দাও, হাতে মেলাও, দিয়ে ফুলটা ধরো, ফুলটা ধরো। বলো অস্য আসন পুরুষা বিশ্ববেদা স্বস্তি ন স্টার্ক রিষ্ট। আবার নাও। এত গন্ধপুষ্পে নারায়ণায় বিষ্ণবে নমঃ। আবার নাও। এত গন্ধপুষ্পে শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ। দুজনে একটু দাঁড়া।
আর একটু খোলা করো। উলু দেখলেই ভয় হয়।
ওম শান্তিরস্তু শিবঞ্চাস্তু
বেশে কোলে আলো করে বাজা তোরা শাখ বাজা দে উলু জোরে, স্বাদ করে মেটাতেই স্বাদ যে স্বাদেরই আয়োজন, স্বাদ করে মেটাতেই স্বাদ যে স্বাদেরই আয়োজন।
ওম শান্তি। ওম পূর্ণদেবতা শান্তি। ওম স্বস্তি।
দেখে শুনে হাঁটো চলো না গো, তাড়াহুড়ো করো না, ভরা পেটে ভরা।